তখন ১৮৫৭ সাল। আমেরিকার নিউইয়র্কের সুতা কারখানার মহিলা শ্রমিকেরা মজুরি বৈষম্য এবং কর্মঘন্টা নির্দিষ্ট করার দাবিতে নিউইয়র্কের রাস্তায় নামেন। সেই মিছিলে চলে সরকারের লেঠেল বাহিনীর দমন ও পীড়ন। এরপর ১৯০৯ সালের ২৮ শে ফেব্রুয়ারি নিউইয়র্কের সোশ্যাল ডেমোক্র্যাট নারী সংগঠনের পক্ষ থেকে আয়োজিত নারী সমাবেশে জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিনের নেতৃত্বে সর্বপ্রথম আন্তর্জাতিক নারী সমাবেশ অনুষ্ঠিত হয়। ক্লারা ছিলেন রাজনীতিবিদ, জার্মান কমিউনিস্ট পার্টির স্থপতিদের একজন।
এরপর ১৯১০ সালে ডেনমার্কের কোপেনহেগেনে অনুষ্ঠিত হয় দ্বিতীয় আন্তর্জাতিক নারী সম্মেলন। সেখানে ১৭টি দেশের ১০০ জন মহিলা প্রতিনিধি এই অনুষ্ঠানে যোগ দেন। এই অনুষ্ঠানে ক্লারা জেটকিন প্রস্তাব করেন প্রতি বছরের ৮ই মার্চ দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করার জন্য।
সিদ্ধান্ত হয় ১৯১১ সাল থেকে নারীদের সম অধিকার দিবস হিসেবে দিনটি পালিত হবে। দিনটি পালনের জন্য বিভিন্ন দেশের সমাজতন্ত্রীরা এগিয়ে আসেন। ১৯১৪ সাল থেকে বেশ কয়েকটি দেশ ৮ই মার্চ দিনটি পালন করেন। এরপর ১৯৭৫ সালের ৮ই মার্চ দিনটিকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করা হয়। দিবসটি পালনের জন্য জাতিসংঘ বিভিন্ন রাষ্ট্রকে আহ্বান জানান।
সেই থেকে পালিত হচ্ছে প্রতি বছর আন্তর্জাতিক নারী দিবস। কিন্তু তবুও প্রতিদিন প্রতি মুহূর্তে চলছে নারী নির্যাতন, শ্রমজীবী নারীদের মজুরি বৈষম্য, ঘরে বাইরে বিভিন্নভাবে নারীদের দমিয়ে রাখার প্রচেষ্টা। কাজের ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে, বাইরে বেরোনোর ক্ষেত্রে প্রায় সর্বত্রই নারীরা বঞ্চিত হয় লিঙ্গ বৈষম্যের দোহাই দিয়ে। কখনো লাঞ্ছিত হয়, কখনো নির্যাতিত, আবার কখনো ধর্ষিত। তবুও নারীরা তাদের লড়াই করে চলেছে প্রতিক্ষণে, প্রতিদিনে। আমরা চারণের পক্ষ থেকে তেমনই কিছু অসংগঠিত ক্ষেত্রের নারী শ্রমিকদের মুখোমুখি দাঁড়িয়েছি। বাসন্তী হালদার তাদেরই একজন। তার পেশা বাড়ি বাড়ি গিয়ে মুড়ি বিক্রি করা।
তুমি কতদিন ধরে এই কাজ করছো?
আমি ধর মা কাজ করছি, ধরো ছেলের বয়স এখন 35 বছর হয়ে গেল। ধরো 35 বছরের কাজ করছি।
আচ্ছা। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি লালগোলা কালনাগা।
সে লালগোলা থেকে বহরমপুরে আসো কিভাবে?
আসি, ওই ট্রেনে উঠি, উঠে নিয়ে সিট ধরে বসি, বস্তাটা রাখি, রেখে বহরমপুর এসে নেমে যাই।
কখন বেরোই বাড়ি, বেরো বাড়ি থেকে?
বাড়ির থেকে আমি 3:30, 3টায় উঠি, আমি 3:30টায় বেরিয়েছি।
আচ্ছা, এই যে কামরায় তুমি আসো সেটা কি মেয়েদের কামরা?
মেয়েদের কামরা।
আচ্ছা, তো সেখানে বাথরুম আছে?
বাথরুম নাই তো গাড়িতে এখন বাথরুম নেই।
বাথরুম নেই?
এই যে কত প্যাসেঞ্জার নামিয়ে গেল ভাগীরথীতে ধরার জন্য, আবার ইয়েতে গেল, টিকিট ঘরে গেল, আবার টিকিট চেঞ্জ করিল, ভাগীরথী ডবল ভাড়া, প্যাসেঞ্জারের এই ভাড়া সেই ভাড়া।
তো তাহলে এই মহিলা কামরাগুলোতে বাথরুম থাকলে সুবিধা হয়, তাই না?
সে তো সুবিধা, আমাদের কিছু দরকার নাই মা, আমরা বাথরুম পায়খানা করে আসি, বহরমপুর নামে যাই, আবার আমরা সেই বাড়িতে যাই।
বাকিদের যারা দূরে দূরে। আচ্ছা, তো তোমার যদি এই যে
যাদের দরকার তারা শিয়ালদাও যায়, তারা করবে।
আর এই যে এত ভারী একটা বস্তা নিয়ে ধরো কামরায় উঠছো, সাধারণ কামরায় উঠছো, তার বদলে যদি একটা ভেন্ডার কামরা থাকতো, খালি মহিলাদের, মহিলা ভেন্ডার, তাহলে কি মনে হয় তোমার সুবিধা হতো?
হুম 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 সুবিধে হয়তো, ধর প্যাসেঞ্জার উঠবে না বেশি, ওই মহিলা মহিলা ভ্যানগাড়ি দিলে পারে তাও আমাদের কষ্ট আছে।
আচ্ছা,
মহিলা ভ্যানগাড়িতে লোকে ঢাকি উঠিয়ে দিবি নি, মেয়ে ছেলেরা মাল উঠিয়ে দিবি নি, ওই মহিলা কামরা আমাদের আরও কষ্ট হয়ে যাবে।
সে তো মহিলা কামরা তো তোমার এমনিতেও তো ছেলেরা উঠিয়ে দেয়, মাল উঠিয়ে দেয়।
ছেলেরা উঠিয়ে, আমরাই উঠিয়ে ধরাধরি করি, আবার আমরাই নামাই, একজন নামে একজন টেনে টেনে নামাই, টেনে টেনে নামাই।
হ্যাঁ,
সরকারি মানসিক হাসপাতালের অস্থায়ী কর্মী বেবি সাউ, ময়না খাতুন, যারা এতদিন আর্থিকভাবে ছিল স্বামীর উপর নির্ভরশীল এবং স্বামীর ইচ্ছাধীন, দীর্ঘদিন পর তারা স্বনির্ভরতার স্বাদ পেয়ে খুব খুশি। শুনবো তাদের কথা।
তোমরা তো চাকরি করো, কত বছর হলো চাকরি করছো?
এই 6 মাস, 6-7 মাস হয়েছে।
৮ মাস।
নতুন। তোমাদের কি এটা স্থায়ী চাকরি?
হ্যাঁ।
না, স্থায়ী তো বলেছে, কিন্তু এটা
পরে হবে,
হ্যাঁ, কন্ট্রাকচুয়াল কোম্পানি।
স্থায়ী এখন না, কন্ট্রাকচুয়াল।
আপাতত
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কন্ট্রাকচুয়াল, পরে স্থায়ী হবে।
কোম্পানির।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে চাকরি করছো তোমরা, এই মাত্র ৮ মাস বা ৬ মাস হয়েছে চাকরি করছো, তার আগে চাকরি ছিল না হাতে।
হুম না।
এই যে হাতে ৮ মাস ধরে টাকা আসছে আর তার আগে টাকা ছিল না, এই দুটোর মধ্যে কোনো পরিবর্তন হয়েছে তোমাদের নিজেদের?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকটাই পরিবর্তন হয়েছে।
নিজের ইচ্ছা মতো এখন মানে উপার্জন করতে পারছি এবং খরচা করতে পারছি। মেয়ে হিসাবে একটা স্বাবলম্বী হয়েছি এবং
একটা আলাদাই ফিল হচ্ছে এখানে, মানে চাকরি করে টাকা পয়সা হাতে আসলে।
তাহলে নিজে
স্বনির্ভর হতে পেরেছি
হ্যাঁ।
বাহ, স্বনির্ভর হওয়ার জন্য তোমাদের খুব ভালো লাগছে।
এবং হ্যাঁ,
এখন যদি হঠাৎ করে এরকম বাড়ির কেউ বলে যে তোমাদের আর চাকরি করতে হবে না, সেটা কি তোমরা মেনে নেবে?
না।
না, মেনে নিব না।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা জিজ্ঞাসা করি, তোমরা এখন যে বেতন পাও তাতে কি তোমরা সন্তুষ্ট, নাকি তোমরা চাও আরেকটু বেতনটা ভালো হলে?
আর একটু, আর একটু বাড়লে ভালো হতো।
অনিতা প্রামাণিক একজন আয়া কর্মী। অনিতার বাড়ি আমতলায়। বাড়ির আর্থিক অনটন দূর করতে বাড়ি থেকে দূরে বহরমপুরে আয়ার কাজ করে। শুনব অনিতার কথা, অনিতার দাবি।
তুমি কি জানো যে পৃথিবীর সমস্ত খেটে খাওয়া যে মহিলারা রয়েছেন তাদের জীবিকাকে শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে এবং তাদেরও সম্মান জানিয়ে একটি দিন ধার্য করা হয়েছে। সেই দিনটাকে বলা হয় আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। শুনেছ তুমি?
হ্যাঁ, শুনেছি।
আচ্ছা, এই নারী দিবসে তোমার কি দাবি?
নারী দিবসে আমার দাবি যাতে আমরা একটু আরেকটু ভালোভাবে চলতে পারি, ভালো কাজ পাই, নিজের গ্রামে যদি পাই, যে কোনো ভালো।
আচ্ছা।
আনন্দনগর থেকে আসা পার্বতী সপরিবারে বহরমপুর এসেছে রুজির টানে। ঘর মোছা, বাসন ধোয়া, কাপড় কাচা এ তার নিত্য কাজ। তবুও পার্বতী একটু ভালো থাকার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য নিজের বাড়ি, জমি সব ছেড়ে আজ বহরমপুরে। যদিও সে একটু অবসর চায়, কিন্তু ভবিষ্যতের কথা ভেবেই এখনও তার অবসরের সময়েও সে অবসর নিতে রাজি নয়।
আনন্দনগর থেকে কেন চলে এলে বহরমপুরে? এলে কেন?
বহরমপুরে এলাম, সংসারের অভাব, কাজকর্মর জন্য বহরমপুরে এসেছি।
আচ্ছা, তোমার বর কি করতো?
আমার বর সেরকম কিছু করতো না, আমার বর মাথার গন্ডগোল ছিল তো, সংসারের অভাব টভাবের জন্য ও কাজকর্ম সেরকম করতো না।
হুম। আচ্ছা, তা বরকে নিয়েই চলে এসেছিলা?
হ্যাঁ, আমার বরকে নিয়ে চলে এসেছি।
মেয়েকে নিয়েও এসেছিলা?
হ্যাঁ, মেয়ে 2 বছরের মেয়ে নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে মেয়েকে লেখাপড়া করিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি এসে থেকেই কি এই কাজই করছো?
হ্যাঁ, এসে থেকে এই কাজই করছি। ঘর
আচ্ছা, কি কাজ করো তুমি বাড়িতে বাড়িতে?
বাড়িতে ঘর মোছা, বাসন ধোয়া, কাচা।
রান্নার কাজ করেছো কখনো?
না, রান্নার কাজ করিনি।
আচ্ছা, এই ঠিকে কাজ যাকে বলে সেটাই করেছো।
হ্যাঁ, ঠিকই কাজ।
আচ্ছা আচ্ছা, এটা করে তোমার মোটামুটি মাসে কিরকম উপার্জন হয়?
মাসে প্রথমে তখন তো যখন এসেছি তখন 2000 3000 টাকা ইনকাম হতো।
হুম হুম, তখন দামও কম ছিল জিনিসপত্রের।
দামও ছিল, হ্যাঁ, 2000 রকম হতো।
হুম। এখন এখন মোটামুটি
এখন 10,000 টাকা মতো হয়ে যায়।
আর সেটাতে তোমার মোটামুটি ভালোভাবে চলে যায়?
হ্যাঁ, চলে যায়।
মেয়ের তো বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়ের বিয়ে।
মানে এখন তোমার একারই মোটামুটি সংস্থান করতে হয়, আর এমনি বাড়িতে অনেকে আছে নাকি?
হ্যাঁ, অনেকেই আছে, দিদি টিদি সব একসঙ্গে সঙ্গে থাকে ওইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর তুমি বলো যে তুমি এই যে ওখান থেকে চলে এলে, আনন্দনগর থেকে চলে এলে, কেন চলে এলে ওখান থেকে? ওখানে কোনো কাজকর্ম ছিল না?
না, গ্রামে তো ওখানে কোনো কাজকর্ম ছিল না, ওখানে খুব অভাব। ওখান থেকে শ্বশুর বাড়ির লোকেরা বললো বহরমপুরে গেলে হয়তো কাজ মাজ করে খেলে ভালো থাকবা, ওর জন্য আমি চলে এসেছি।
হুম হুম হুম। আর নিজেদের জমি জায়গা কিছু ছিল?
ছিল, অল্প স্বল্প ছিল।
আচ্ছা আচ্ছা। আর এই যে এখন এখানে এসেছো, এখন কাজকর্ম করছো, এখন মোটামুটি ঠিকঠাক আছো, তাই তো? ঠিকঠাক চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আরো কিছু কি দাবি আছে যে এটা হলে ভালো হয়, এই ব্যাপারটা যদি থাকতো বা আমার যদি এটা হতো তাহলে ভালো হতো, এরকম কিছু আছে? বা কাজ করতে করতে কিছু মনে হয় যে এই জিনিসটা এরকম হলে ভালো হতো?
হ্যাঁ, কাজকর্ম করতে করতে সে তো সবাই চাইবে যে একটু ভালো থাকি, মানে হ্যাঁ থাকি, সংসারে যেটুকু দরকার সেটুকু কাজকর্মে ভালোই থাকি আমি।
হুম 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 হুম। না, আমার কোনো দাবি আছে যে এটা এটা হলো?
দাবি কি থাকবে এখন, মানে একটু কাজকাম কমিয়ে দিয়ে একটু সংসারে আর অনেকই তো কাজ করলাম।
হুম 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 হুম। আমার ভবিষ্যতের কথা ভেবেই এখনো করছো, তাই তো?
হ্যাঁ, ভবিষ্যতে ভাবার জন্য করতেছি।
আচ্ছা, তাহলে এমনি ব্যাংকে ট্যাংকে জমাও?
না, ব্যাংকে ট্যাঙ্কে সেরকম জমাইনি আমি।
আচ্ছা, তাহলে মোটামুটি ভবিষ্যতে কি হবে, মানে মেয়ের তো বিয়ে হয়ে গেছে, মেয়ে কি দেখবে এরকম ব্যাপার, মানে সেটা বলে তো যে মেয়ে দেখবে?
হ্যাঁ, সে দেখবে।
আচ্ছা। আর এমনি তোমার বাড়িতে আর যারা আছেন, মানে দিদি, দিদির ছেলে টেলে সবাই আছে, তাই তো? তাদের সাথেও একসাথে মিলেমিশে থাকো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গেই থাকি,
আচ্ছা আচ্ছা, রান্না বান্না সব একসাথেই মিলেমিশেই করো?
সব একসঙ্গে।
ঠিক।
সুন্দরী ও অনিতা একজন সবজি ও একজন ফল বিক্রেতা। সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত তারা কান্দি বাসস্ট্যান্ডে ফল ও সবজি বিক্রি করে। দীর্ঘ সময় বাড়ির বাইরে রুজির লড়াই, তবুও প্রয়োজনে তারা পায় না সুরক্ষিত কোনো শৌচাগারের সুবিধা। আজকের নারী দিবসে এটাই তাদের একমাত্র দাবি।
তুমি কোথা থেকে আসো?
আমি কালীতলা চটগুলো থেকে আসি।
কত কত বছর হলো তুমি এখানে বাজারে বসছো?
আমাদের বসা হয়ে গেল 11 বছর এখানে।
11।
হ্যাঁ, 11 বছর থেকে ব্যবসা করছি।
এখন বয়স কত?
আচ্ছা, তো তুমি,
আমার বয়স 31 বছর বয়স।
31, মানে 20 বছর বয়স থেকে আসছো।
আচ্ছা, তারপরে এই যে তুমি সকালবেলায় কটার সময় বেরো বাড়ি থেকে?
আমি সকালবেলায় 6টার দিকে বেরোই, রাত 8টা বেজে যায়, 9টা বেজে যায়। আমাদের বাজারের হিসাবে আমাদেরকে এখানে থাকতে হয়।
আচ্ছা, তো তুমি কি ওই যে নারী দিবস, এটা তুমি আগে কখনো শুনেছো?
না, আগে তো আমরা শুনিনি।
হ্যাঁ,
আর মানে নারী বলতে আমি জানি যে আমরা নারী।
একদম।
কিন্তু এই যে এই নারীদের জন্য যে একটা দিন আছে, এই যে খেটে খাওয়া যে মেয়েরা, তাদের জন্য যে একটা দিন আছে, গোটা পৃথিবী জুড়ে একসাথে পালিত হয়, সেটা তুমি আগে কখনো শোনোনি, তাই না?
না।
এটা শুনে তোমার ভালো লাগছে? সবাই গোটা পৃথিবীর মেয়েরা একদিন একটা দিন স্মরণ করে, পালিত হয়, ভালো লাগছে শুনে? আচ্ছা, এবার এইখানে তোমার কাজ করতে এসে, এইখানে কাজ করতে এসে তোমার এই যে সকাল 6টায় তুমি আসো আর সন্ধে 8টায় তুমি বাড়ি যাও, তাহলে তোমার এইখানে তোমার কি মনে হয় যে এই জিনিসটা যদি হতো আমার বাজারে তাহলে সুবিধা হতো?
মানে তুমি যে বিভিন্ন কষ্টে।
আমাদের বাজারের মধ্যে আসল কথা বলতে গিয়ে মানে আমাদের মেয়েরা আমরা খুবই কষ্ট করি এখানে। এখানে বাথরুম পায়খানা কিছু নেই, এমনি জঙ্গলে কি উপরে ব্রিজের উপরে PW জায়গায় এদিকেই আমরা যাই। এইটুকুন আমরা কষ্ট পাই, আফসোস করি যে আমাদের এই বাজারটা আমাদের পুরাতন আছে, কিন্তু বাথরুম পায়খানা খুবই ব্যবস্থা
আচ্ছা, এই যে এইটা হচ্ছে, এটা
হচ্ছে, নতুন করে হচ্ছে, কিন্তু হতে হতে বন্ধ হয়ে গেছে।
বন্ধ। আর বাড়ি ফেরার পথে তোমার কি মনে হয় যে এই জায়গাটা ঠিক, মানে আমি ঠিকঠাক বাড়ি পৌঁছাতে পারবো? ভয় লাগে কি মানে রাস্তায়?
না, আমরা একাই তো থাকি না, আমাদের সাথে আমরা 10-8 জন মহিলা থাকি, একসাথে আমরা আসি, একসাথে আমাদের পাড়ার ছেলে মেয়েগুলো।
আচ্ছা।
বাড়ি কোথায়?
না না, তুমি তোমার বাড়ি কোথায়?
বাড়ি বাগান পাড়া।
আচ্ছা, তো তুমি এই ফল নিয়ে কতদিন হলো এই বাজারে বসছো?
এই ফল নিয়ে তার 7-8 বছর হবে।
আচ্ছা, তো এই তুমি কি জানো যে একটা দিন আছে, যে দিনটা সমস্ত পৃথিবীতে এই মেয়েদের জন্য, খেটে খাওয়া মেয়েদের জন্য পালন করা হয়, সেটা তুমি শুনেছো আগে কখনো? যে এইরকম একটা দিন আছে শ্রমজীবী নারীদের জন্য, মেয়েদের জন্য, শুনেছো এর আগে?
হ্যাঁ, শুনেছিলাম।
নারী দিবস বলে তাকে।
নারী দিবস।
আচ্ছা, তো এই নারী দিবসে তোমার কোনো দাবি আছে যে হ্যাঁ এইরকম কিছু একটা যদি হতো, আমার এই ব্যবসা করতে গিয়ে আমার এই সমস্যা হয়েছে, আর সেটা যদি সরকারের কাছ থেকে কোনো সাহায্য পাওয়া মানে কিছু একটা হতো দাবি, সেটা কি তোমার কিছু আছে সেরকম তোমার কিছু দাবি যে আমার এরকম হলে ভালো হতো,
তাহলে ভালো হতো।
সে কি দাবি?
বলো।
আছে কিছু তোমার?
ব্যবসা করতে গিয়ে তোমার কি অসুবিধা হয়?
হ্যাঁ, একদম।
কি অসুবিধা হয় এখানে?
সেটা বলো।
কি অসুবিধা হয় সেটা তোমার দাবি?
সরকার থেকে টাকা পায়, সরকার থেকে টাকা পায়, সরকার থেকে টাকা পাওয়া সেটা বলা হয় পাই।
অসুবিধা? হ্যাঁ, কি বলছো
না না, তোমার কি ব্যবসা করতে গিয়ে তোমার কি কোনো সমস্যা হয়েছে?
তাহলে?
আসা যাওয়া, জিনিসপত্র নিয়ে আসা বা বসা, কোনো কি সমস্যা আছে না সব ঠিকঠাক আছে?
না, ওই সব সমস্যা তো মনে করো আমাকে তো এনে দেয় মাল। হ্যাঁ, আমি তো আনতে যাই না। বলেন আসেন এদিকে আসেন। হ্যাঁ, ওইসব সমস্যা নাই, ও আমাকে মাল এনে দেয়, আনতেও হয় আমাকে।
তা তোমার
সমস্যা বলতে এই বাজারে
আচ্ছা, এটা ওই উনি বলুন। হ্যাঁ,
ওই বাজারের সমস্যা একটা পায়খানা বাথরুম নাই, এটা পরিচিত দিকে বাজারে নারীদের অসুবিধা হয় খুব।
হ্যাঁ, পায়খানা বাথরুম নাই আমাদের,
ওটাই বেশি সমস্যা সব থেকে।
হ্যাঁ, এই বাজারে ওর না সবারই অসুবিধা।
সবারই অসুবিধা। পায়খানা নাই, বাথরুম নাই, মেয়ে ছেলের কোনো সম্মান নাই।
আ
হ্যাঁ, মেয়ে ছেলের কোনো সম্মান নাই, মেয়ে ছেলের অসম্মান।
আচ্ছা,
ছেলেদের সামনে বাথরুম করতে হয়।
চলুক চলুক। হুম।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, পায়খানা লাগলে ওই পায়খানা করে দিচ্ছে, পায়খানা করে দিচ্ছে, ওই কাপড়েই সব কিছু করছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক।
হ্যাঁ,
তাহলে এইটাই তোমার দাবি যে এখানে যদি একটা পায়খানা বাথরুম দরকার।
এখানে একটা পায়খানা বাথরুম দরকার, করতে পারবেন?
রাধারানী দাস পেশায় একজন টোটো চালক। যে কাজ করতে মেয়েরা সাধারণত ভয় পায়, সেই কাজে রাধারানী বেশ স্বাচ্ছন্দ্য।
সে তার কাজ নিয়ে খুব খুশি। টোটো চালিয়ে সে টোটোর লোন মিটিয়েছে, জায়গা কিনেছে। বলা যায় সে তার সম্পদ বাড়াতে সক্ষম হয়েছে। সে তার মাতাল স্বামীর ভরসা ছেড়ে আজ সে অনেকের ভরসা হয়ে পাশে দাঁড়াতে পারছে। তাই আর্থিক স্বাধীনতা পেয়ে রাধারানী খুব খুশি।
৫ বছর হয়ে গেল টোটো চালাচ্ছ, তার আগে কি করতে?
তার আগে রান্নার কাজ করতাম, এমনি কাজ করতাম, সেলাই মেশিনের কাজ করতাম।
আচ্ছা, তো তুমি এই রান্নার কাজ সেরে তাহলে টোটো চালানোর কথা কেন ভাবলে, যে ওটা তো চলছিল মোটামুটি?
টোটো চালানোর কথা ভাবলাম, লকডাউনে সবাই কাজে আসতে মানা করে দিল।
হুম।
অনেক লোন টোন আছে, লোনওয়ালারা তো এক সপ্তাহ দু সপ্তাহ শুনবে, কিন্তু পরে লোন নিতে গিয়ে সব সুদ আসল সব নিয়েছে।
আচ্ছা।
এবার আমি ওই ভেবে যে লোনটা যাতে চালু করে রাখতে পারি, লোনটা যাতে দিতে পারি, সেই হিসাবে আমি তাই টোটো চালাতে লেগেছিলাম।
আচ্ছা,
লকডাউনে কেউ ডাকেনি, তা ডাকার আগে পরে আমাকে লকডাউন যখন ঠিক হয়ে গেল তখন ডাকলো, তখন আমি ভাবলাম টোটোই চালাবো।
বেশ, টোটোতে ভালোই মোটামুটি রোজগার হয়, তাই তো?
হ্যাঁ, যা হয় চলে, সবাইকে 10 টাকা 20 টাকা দিয়ে আমি সাহায্য করতে পারি।
আচ্ছা আচ্ছা, আর এমনি তোমার লোন করে কিনেছো তো টোটো ব্যাংক থেকে?
হ্যাঁ, টোটো প্রথমে অন্যজনের টোটো চালাতাম, এখন লোন করে কিনেছি, লোনে চলছে গাড়ি।
হুম। আচ্ছা, তো এই যে লোনের টাকা শোধ হয়ে গেছে?
হ্যাঁ, টোটোর টাকা শোধ হয়ে গেছে, আবার লোন করে জায়গা কিনেছি, এরকম চলছে।
আচ্ছা আচ্ছা, চলছে চলছে চলছে, মানে তুমি এই যে রান্নার কাজ সেরে টোটো যে চালাচ্ছ তাতে আগের থেকে ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
রোজগার পাতিও ভালো হচ্ছে আগের থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বাড়ির রান্না বান্নার কাজকর্ম এগুলো তুমি করো?
আমিও করি, আমার ছেলেও করে।
আচ্ছা, তোমার ছেলের বয়স?
ছেলের বয়স 23 বছর।
ও কি করে?
কাপড়ের দোকানে কাজ করে।
আচ্ছা, আর বাড়ির কাজকর্মেও তোমাকে সাহায্য করে?
হ্যাঁ, একটু করে করে, যেমন পারে জামা কাপড় কাচা, রান্না বান্না করা, মঙ্গলবাড়িতে বাড়িতে থাকলে পরে সব কিছু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে তোমার এখন মানে তুমি কি ভাবছো, তোমার এই যে টোটো চালিয়ে তো মোটামুটি তোমার হয়ে যাচ্ছে বললে তুমি, ঠিকই আছে, কিন্তু তোমার কি আর কোনো দাবি আছে যে আর এটা হলে ভালো হতো বা সেটা হলে হয়তো আরেকটু সুরাহা হতো?
হ্যাঁ, যেটুকু করবো ভাবছি টোটো চালিয়েই করবো। তো আমি দিন যত দিন যাচ্ছে তত উঁচু পোস্টে উঠতে যাচ্ছি, উঁচু যাতে হওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
12 মাস তো সবাই একরকম থাকে না, সবাই চাই যে একটু ভালো থাকবো।
না, কখনোই থাকে না, হ্যাঁ। হুম হুম হুম।
আমি ভগবান আশা করি টোটো চালিয়ে ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, এই যে তুমি বললে তুমি জায়গা কিনেছো লোন করে, তাহলে এখন কোথায় থাকো?
আমি জায়গাতে থাকি, আমি একটা জায়গা, হ্যাঁ আমারই আছে ওই জায়গাটা।
সেই জায়গাটা তোমার নয়? আচ্ছা
তা আর একটা এক্সট্রা মানে বলা তো যায় না ভবিষ্যতে কবে কি হবে না হবে, কিনে রাখছি।
আচ্ছা, তুমি জায়গা কিনে রাখতে চাইছো। আচ্ছা আচ্ছা। তো আর তোমার সাথে বললে তোমার বোনও থাকে?
হ্যাঁ, আমার বোন থাকে, তো স্বামী মারা গেছে, সেলাই মেশিনে কাজ করে।
তোমার বোন কি করে? সেলাই মেশিনে কাজ করে, মানে একত্রই তোমাদের খাওয়া দাওয়া একসাথে?
হ্যাঁ, সব একসাথে, আমার সাথেই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বোন কাজ করে কিছু হেল্প করে, আমি কাজ করে হেল্প করি, এভাবে চলে, চালিয়ে নিই।
আচ্ছা। এবার বলো, তোমার যে বর এখন কোথায় থাকে তাহলে?
আমার বর গ্রামের বাড়িতে থাকে।
গ্রামের বাড়িতে থাকে। তো গ্রামের বাড়িতে কিছু করে?
ও নিজের কাজ করে, আমি অত খোঁজ খবর রাখি না।
খোঁজ খবর রাখো না। ও তোমার খোঁজ খবর রাখে না, তুমি ওর খোঁজ খবর রাখো না, মানে তুমি চাও না খোঁজ খবর রাখতে।
না। না।
বুঝেছি। এবার এই যে তুমি যখন ঘরের কাজ করতে তখন তো তোমার বর তোমার কাছেই থাকতো নাকি?
হ্যাঁ, আমার কাছে থাকতো।
ও কি মদ টদ খেত?
ওই মদ টদ খেয়ে থাকতো।
মারধর করতো, গায়ে হাত টাত তুলতো?
হ্যাঁ, তখন আমার হাতে পয়সা ছিল না, তারপরে লোনও দিতে পারতাম না, লোকের কাছে খিচখিচানি শুনতাম, এ শুনতাম।
হুম হুম
ওই জন্য এখন এই যে টোটো চালিয়ে যেতাম তখন মারধর খেতাম।
হুম।
ওই কারণে আমি এখন ওকে বলেছি, দেখ তুমি তোমার মায়ের কাছে থাকো, তুমি আমাকে
সেটাতেও রাজি হয়ে গেছে যে তুমি বললে?
না, রাজি হয়নি, আমাকে ইয়ে ছাড়তে হয়েছে।
আশ্বিন মাসের পর থেকে গোটা শীতকাল এবং বর্ষা আসার আগে পর্যন্ত শহর থেকে একটু বেরোলে মাঝে মাঝেই দেখতে পাওয়া যায় আকাশে কালো ধোঁয়ার কুণ্ডলী। না, এ কোনো অসময়ে বৃষ্টির লক্ষণ নয়, এগুলি হল ইটভাটা থেকে আসা চিমনির কালো ধোঁয়া। এই ইটভাটায় পুরুষ শ্রমিকদের পাশাপাশি সমান দক্ষতায় এবং অধিক সূক্ষ্মতায় ইট কাটার কাজ করে চলেন নারী শ্রমিকরা। প্রতি হাজার ইটে ৫০০ টাকা পেতে তাদের শ্রম দিতে হয় প্রায় ৩ ঘন্টা। ৪ ফুট বাই ৪ ফুটের জানালাবিহীন, দরজার আগলবিহীন এক অস্বাস্থ্যকর খুপড়িতে থাকা এই শ্রমিকরা জানেন না তাদের ন্যূনতম অধিকারের কথা। কাজ হারাবার ভয়ে যে কোনো পরিস্থিতিতেই এরা মানিয়ে নিতে বাধ্য। সীমাহীন বঞ্চনা ও শোষণে নিষ্পেষিত এই আদিবাসী শ্রমিকরা ভুলে গেছে প্রতিবাদ করতে, অথবা অপেক্ষা করছে সেই দিনের যেদিন ভীষণ রাগে যুদ্ধ হবে, আর তখন নারী পুরুষ সকলে মিলে তীর ধনুক মাদল ধামসাই জানান দিয়ে বলে উঠবে, মা হো।